Good morning বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। আর একই স্বাদের রেসিপি প্রতিদিন নয়, হাজারেরও বেশি রেসিপি নিয়ে চলে এসেছি রান্নার রহস্যে। আজকে শেয়ার করে নিচ্ছি পেঁপের সম্পূর্ণ নিরামিষ একটা তরকারি, যা একবার খেলে আপনাদের বারবার খেতে ইচ্ছা করবে। একবার এই নিরামিষের দিন এই তরকারিটা বাড়িতে বানিয়ে দেখবেন, গরম ভাতের সাথে কিন্তু আর অন্য কিছুই লাগবে না। তো চলুন এবার ঝটপট রেসিপিটা শুরু করা যাক। তো এই রেসিপিটার জন্য আমি একটা এখানে পাঁচশো গ্রাম ওজনের পেঁপে, আলু, মুগ ডাল, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, আদা গ্রেট করে নিয়েছি, জিরে, তেজপাতা, গোটা গরম মশলা, টমেটো আর কাঁচা লঙ্কা আর ঘি নিয়ে নিয়েছি। তো প্রথমেই পেঁপেটাকে আমি কেটে নেব, তার জন্য দুটো ফালি করে নিলাম। পেঁপেটা কেটে নিয়ে খোসা ছাড়িয়ে নেব, নিয়ে ছোট ছোট টুকরো করে আমি কেটে নেব। আর বন্ধুরা, আমাদের এখানে কিন্তু কাঁচা পেঁপেটা সবসময় পাওয়া যায় না, কোনো সরকারি দোকান ছাড়া কিন্তু কাঁচা পেঁপে সেরমভাবে পাওয়া যায় না। পাকা পেঁপেটা সব জায়গায় অ্যাভেলেবেল। তো দেখুন, আমি একটা কাঁচা পেঁপে পেয়ে গেছিলাম, তো আজকে রেসিপিটা তাই জন্য আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো এইভাবে আমি ছোট ছোট টুকরো করে পেঁপেটাকে কেটে নিয়েছি, আর পেঁপের মতন করেই কিন্তু আমি আলু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তো দেখুন, সম্পূর্ণ পেঁপে কেটে নিলাম। এইবার কড়াইতে আমি ডালটাকে একটুখানি রোস্ট করে নেব। তো ওই এক মুঠো মতন ডাল আমি রোস্ট করে নিচ্ছি, এক মুঠো অর্থাৎ ওই হাফ কাপ মতন মুগ ডাল রোস্ট করে নিচ্ছি। তো দেখুন, রোস্ট কিন্তু হয়ে গেছে। এইবার ডালটাকে আমি ধুয়ে রেখে দেব। তো এইবার কড়াইতে আমি রাইস ব্র্যান অয়েল দিয়ে নিলাম, আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন। তো দেখুন, ডালটা কিন্তু আমি ধুয়ে এইভাবে রেখে দিয়েছি। এইবার আমি আলু আর পেঁপেগুলো দিয়ে দেব। একটু লাল লাল করে আলু আর পেঁপেগুলোকে ভেজে নেব। আর যে কোনো রান্না অর্থাৎ নিরামিষ রান্নার সবজি যদি একটু ভালো করে ভাজা যায় তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো দেখুন, ভালো করে আমি এবার পেঁপেটা আলুটাকে ভেজে নিলাম। তো সম্পূর্ণ ভাজা হয়ে গেছে আমার, এবার আমি তুলে নিচ্ছি, এর থেকে বেশি আর ভাজবো না। তো এবার ওই তেলের মধ্যেই একটা তেজপাতা, হাফ টিস্পুন গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, কয়েকটা ছোট দারচিনির টুকরো আর এলাচ দিয়ে দিলাম। দিয়ে ফোড়নটাকে একটু নেড়ে নিয়েছি, নেড়ে নিয়ে হাফ টিস্পুন আদা গ্রেট করা দিয়ে দিয়েছি। তো দেখুন, ফোড়নটা সমেত সব কিছু ভালো করে আমি একটু ভেজে নিলাম। এবার একটা বড় সাইজের টমেটো ছোট করে কেটে নিয়েছি টুকরো টুকরো করে, সেটাও দিয়ে দিয়েছি। তার পাশাপাশি একটুখানি লবণও দিয়ে দিচ্ছি যাতে টমেটোটা সফট হয়ে যায়। তো ভালো করে মিশিয়ে নেওয়ার পাশাপাশি এবার ড্রাই মশলাগুলো আমি এর মধ্যে অ্যাড করে দেবো। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো আর half teaspoon Kashmiri red chilli powder. তো দিয়ে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে সামান্য একটু জল দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। দিয়ে এবার ভালো করে কষিয়ে নিচ্ছি।
আপনারা দেখুন আমি কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি। এইবার কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। অয়েল কিন্তু রিলিজ করে দিয়েছে। এইবার ধুয়ে রাখা রোস্টেড ডালটা আমি দিয়ে দিলাম, অর্থাৎ মুগ ডালটা আমি একটুখানি কড়াইতে নেড়ে নিয়েছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। মুগ ডালটা দেওয়ার পাশাপাশি এবার ভেজে রাখা আলু আর পেঁপেটাও দিয়ে দিলাম। দিয়ে এবার সমস্ত কিছু ভালো করে একটু ফ্রাই করে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ফ্রাই করে নিয়েছি। এইবার আমি পরিমাণ অনুযায়ী জল দিয়ে দিচ্ছি, আর এখানে কিন্তু গরম জল ইউজ করছি। আর আমি আগেও বলেছি রান্নায় আমি সবসময় গরম জলই ইউজ করি। তো দেখুন ভালো করে মিশিয়ে নিয়ে এবার একটু ফুটতে দেবো। তো ফুটতে কিন্তু শুরু করে দিয়েছে। এবার দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দিলাম। দশ থেকে পনেরো মিনিট বাদে ফিরে এলাম। আপনারা দেখুন এই পেঁপের লোভনীয় নিরামিষ রেসিপিটা কিন্তু আমার অলরেডি একদম কমপ্লিট হয়ে গেছে। পেঁপে আলু সব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, ডালটাও কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, কিন্তু অথচ গলে যায়নি, কিন্তু গোটা গোটা আছে। তো একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম আর পরিমাণ অনুযায়ী একটু চিনি দিয়ে দিলাম। নিরামিষ রান্নায় চিনি দিলে কিন্তু টেস্টের ব্যালেন্স হয়। আর এখানে হাফ টিস্পুন মতন গরম মশলার গুঁড়ো দিয়েছি আমি। সব কিছু মিশিয়ে নেওয়ার পরে সব শেষে আমি দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। নিরামিষ রান্নায় ঘি গরম মশলা দিলে কিন্তু রান্নার টেস্ট খুব সুন্দর আসে, আর আমি এটা আমার ঠাকুমার কাছ থেকে শিখেছি। তো দেখুন ভালো করে আমি মিশিয়ে নিলাম। তো বন্ধুরা, পেঁপের এই নিরামিষ পদটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু আপনাদের কমেন্টের আশায় থাকব। তো বন্ধুরা, রেসিপি আমার ডান। এবার এটা গরম গরম সার্ভ করব। পেঁপের এই নিরামিষ লোভনীয় রেসিপি কিন্তু আমার ডান। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।